Hi bye, welcome back to my channel. এখন হাই করে দাও। তাকে চিকেন
আজকে এক জায়গায় বেড়াতে এসেছি আমরা সব ভাই বোন মিলে। তো এইখানে এই পাড়াটা দিয়ে যাচ্ছি, খুব সুন্দর প্রাকৃতিক দৃশ্য তো খুব সুন্দর আছেই। আমাদের গাইড আছে, গাইড করে নিয়ে যাচ্ছে। একটু দেখি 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 একটু হাই করে দাও তো শোনা, হাই করে দাও তো। তুমি নিয়ে যাচ্ছ তো আমাদের? নিয়ে যাচ্ছ তো? কোথায় নিয়ে যাচ্ছ? হ্যাঁ, বেড়াতে নিয়ে যাচ্ছে। দেখতে পেলে বেড়াতে যাচ্ছি। পরে হরিনাম করছে। তোর গামছা কয়? তোর গামছা কয়?
গাইয়ে
এই গাইডকে সামনে দে, গাইডকে দেখা যাচ্ছে না। এই দেখো গাইড আমাদের। একটা কবিতা বলছি এই রোদ উপলক্ষে। কবিতাটা হচ্ছে, এই যা রোদ ফাটবে সবার। আচ্ছা, কোথায় যাচ্ছি?
Show me loving, I need your loving, 'cause I'm drowning in something and I can't come out. So show me loving, I need your loving.
তার সাথে যেটা দেখার মতো ছোট ছোট পুকুর আছে, কিন্তু এত মাছ সেটা আজকে তোমাদের দেখাবো। দেখো কত সুন্দর সুন্দর মাছ। তার আগে তার আগে আমাদের সাথে একজন গভীর জলের মাছ আছে, তাকে একটু দেখিয়ে দিই। খতরনাক, এর এর থেকে সবাই দূরে থাকবে। এই দেখো, এই হচ্ছে গভীর জলের মাছ। ওর খুব ঠান্ডা লেগেছে। ঠিক আছে, এবার তোমাদের মাছ দেখিয়ে দিই। না, এগুলো চাষ করা। হ্যাঁ, আর কি মাছ আছে?
শিং আছে, মাগুর আছে।
কারা চাষ করে এখানে?
মাংসের।
দারুণ উত্তর। মানুষে না রাস্তা। দাঁড়া দাঁড়াও, তোমার গাড়ি, তোমার আমাদের টিমটা একবার তোমরা দেখে নাও। এই যে মেন ম্যানেজার এখন আর হাঁটতে পারছে না, কোলে উঠে পড়েছে।
এখন আমরা হাঁটতে হাঁটতে আমাদের সেই কলেজ, যে কলেজে আমি পড়েছি সেই কলেজে এই বোনদের ভাইদের দেখাতে নিয়ে যাচ্ছি। এখান থেকে আর একটুখানি।
সত্যি
ও বলছে ও এখন মাধ্যমিক দেয়নি, বলছে কলেজে পড়ে। বাঁশ বাগানটা এইখানটা মনে হয় সেই গুপি গাইন বাঘা বাইন, তাই তো? সেই গুপি গাইন বাঘা বাইনের শুটিং হয়েছিল। তোর কথা শুনে বললে পাবলিক আমাকে এবার মারবে। আচ্ছা, ওই যে কলেজটা বাইরে থেকে একটু দেখা যাচ্ছে, চলো সামনে থেকে ফ্রন্টটা দেখাবো।
আমার মনে হচ্ছে নতুন ঘর
অবস্থা। আমাদের গাইড যে নিয়ে এলো সেও এখন চশমা নিচের দিকে নামিয়ে দিয়েছে, ক্লান্ত হয়ে গেছে। এবার টাটা দিয়ে দাও সোনা।
সুন্দর।
বাহ, ঠিক আছে,
ওকে,
হাফ প্যান্ট পরে কলেজে,
টাটা। আজকে এখানেই
কি হয়েছে?
হাফ প্যান্টটা দেখা হবে।
শেষ, বাকি কথা কাল হবে।